বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে নতুন একটি বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে রাষ্ট্র সংস্কার আগে নাকি নির্বাচন। এ নিয়ে এই রাষ্ট্র সংস্কার আগে হবে নাকি আগে নির্বাচন হবে, এসব বিষয় নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া, টকশো, বিভিন্ন আলোচনার টেবিলে, সেমিনার, সিম্পোজিয়ামে বিভিন্ন জায়গায় নানানভাবে আলোচনা হচ্ছে। তো এই বিষয়টি নিয়েও আমার কিছু চিন্তাভাবনা আপনাদের সামনে প্রকাশ করব। এই বিষয়ে নানান পত্রপত্রিকাও নানান ধরনের রিপোর্ট করছে। সম্প্রতি এ সংক্রান্ত বিষয়ে গত চোদ্দোই ডিসেম্বর একটি জাতীয় পত্রিকা একটি বিস্তারিত রিপোর্ট করেছে। ওই রিপোর্টে বলা হচ্ছে, সংস্কার আগেই নাকি নির্বাচন, এ নিয়ে রাজনৈতিক দল ও দেশবাসী এখন ধোঁয়াশার মধ্যে আছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সংস্কার বা নির্বাচনের কোনো রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এদিকে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখা চাইছে। তারা বলছেন, একমাত্র রাজনৈতিক সরকারের পক্ষেই দেশের আভ্যন্তরীণ ও বৈদেশিক সমস্যা সমাধান করা সম্ভব। নির্বাচন না হলে দেশের সংকট, অনিশ্চয়তা কখনোই কাটবে না। সংস্কারের রূপ ব্যাপারে কারো কোনো আপত্তি নেই, তবে প্রয়োজনীয় সংস্কার শেষে সরকারের উচিত দ্রুত নির্বাচনের দিকে যাওয়া। তবে সরকারের উপদেষ্টাদের কেউ কেউ আগামী বছর জাতীয় নির্বাচন হতে পারে বলে আভাস ইঙ্গিত দিচ্ছেন। আবার অনেকে বলছেন সংস্কার শেষে নির্বাচন। এ অবস্থায় জনমনে প্রশ্ন উঠেছে, আগে সংস্কার নাকি নির্বাচন? নির্বাচন কবে হবে এ বিষয়ে সরকারের পক্ষ থেকেই সুনির্দিষ্ট কোনো ঘোষণা না হলেও বিষয়টি এখন সব মহলে প্রায় আলোচিত হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর আটই আগস্ট প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এর মধ্যে সরকারি মেয়াদ ইতিমধ্যেই চার মাস পেরিয়ে গেছে। সরকার রাষ্ট্র সংস্কারের উপর জোর দিচ্ছে। নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান, দুর্নীতি দমন সহ দশটি বিষয় সংস্কারের জন্য সরকার কমিশন গঠন করেছে। বেশিরভাগ কমিশন ডিসেম্বরে একত্রিশ নাগাদ সুপারিশমালা করবে। আর সংস্কার কমিশনের সুপারিশ পেয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসতে পারে সরকার। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর পক্ষে বলা হচ্ছে, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করতে হবে। কারণ হিসেবে তারা বলছেন, নির্বাচিত সরকার ছাড়া জনগণের প্রত্যাশা আর কেউ পূরণ করতে পারবে না। সেজন্য প্রথমত প্রয়োজনীয় সংস্কার করতে হবে, পরে সেই সংস্কার অনুমোদন করা হবে। তাই নির্বাচন যত তাড়াতাড়ি হবে ততই দেশের জন্য মঙ্গলজনক হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব সাম্প্রতিককালে বলেছেন, রাষ্ট্রীয় সংস্কার ও জাতীয় নির্বাচন যেন প্রলম্বিত না হয় সেইটি মাথায় রেখে সরকারকে যুক্তিসঙ্গত সময়ের মধ্যে যে সংস্কার কার্যক্রম করা দরকার তা করতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আলো বলেন, যত দ্রুত সম্ভব সংস্কারগুলো শেষ করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এদিকে দেশের অন্যতম রাজনৈতিক দল জামাত ইসলামী শুরুতে নির্বাচনের তাগিদ না দিলেও সমাবেশ সমাবেশ দলের বেশে দলের পক্ষ থেকে দ্রুত সংস্কার করে নির্বাচনের কথা বলছে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ বলেন, প্রত্যাশার মূল কেন্দ্রবিন্দু আগামী জাতীয় নির্বাচন, এর সঙ্গে যোগ হচ্ছে প্রয়োজনীয় নির্বাচনী সংস্কার। সংস্কারের লক্ষ্যে যে কমিশন গঠিত হয়েছে তার গতি বাড়াতে হবে। সংস্কারের ব্যাপক ভিত্তিক কাজ হাতে নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ যেমন নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা, সুশাসন সংশ্লিষ্ট বিষয়গুলো সংস্কার করে নির্বাচনের দিকে চলে যাওয়া উচিত, যেন জনগণের কাছে রাষ্ট্র ক্ষমতা চলে আসে, দেশের সুষ্ঠু গণতান্ত্রিক ধারা ফেললে জনমনে স্বস্তি ফিরে আসবে। রাজনীতি নিয়ে যারা লেখালেখি করেন বা ভাবেন তাদের কেউ কেউ বলছেন, দীর্ঘদিনের আধিপত্যবাদী শাসন শেষে জমে থাকা জঞ্জাল পরিষ্কার করে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তা কেউ হয়তো ভাবছে না, কিন্তু অনির্দিষ্ট সময় লক্ষ্যহীন যাত্রায় দেশ চলুক সেটিও কাঙ্ক্ষিত হয়। বৈষম্যহীন ছাত্র জনতা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে আত্মাহুতি দিয়েছে, তার মূলে রয়েছে পরিবর্তিত সামাজিক ব্যবস্থা। তাই জঞ্জাল যত সম্ভব শেষ করেই নির্বাচন দিতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, জুলাই আগস্ট বিপ্লব শুধু শাসকের চেহারা বদল করার জন্য হয়নি, শাসকদের গুণগত মান পরিবর্তন করে বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এই বিপ্লব সূচিত হয়েছে। জুলাই বিপ্লব সহ বিগত বছরগুলোতে বাংলাদেশে সংঘটিত প্রতিটি হত্যা, গুম, খুন ও জুলুমের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আগে রাষ্ট্র সংস্কার ও জন আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে, তারপর নির্বাচনের কথা ভাবতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, দেশে নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, বিচার বিভাগ সহ রাষ্ট্রের সব সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক করে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার রূপান্তর ঘটাতে হবে, যাতে জনগণ, রাষ্ট্র, সমাজ সব ক্ষেত্রে গণক্ষমতায়ন হয়, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা হয়। সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সব সংস্কার কমিশন রিপোর্ট জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় কোন কোন খাতে কী কী সংস্কার করা হবে তা ঠিক করা হবে। সংস্কারের জন্য কত সময় লাগবে সেই সময়সীমা ধারণা পাওয়া যাবে।
তখনই আসলে নির্বাচন কবে সম্ভব এর একটা প্রকৃত সময় জানা যাবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম রাষ্ট্র সংস্কার আগেই নাকি নির্বাচন, এ বিষয়ে কিছুটা সংক্ষিপ্ত আলোচনা এখানে করা হলো। আর দু একটি কথা বলেই আজকের আলোচনাটি এখানে সমাপ্তি টানব। বাংলাদেশে এখন ব্যাপকভাবে আলোচনা হচ্ছে যে রাষ্ট্রে কি আগে সংস্কার আনতে হবে নাকি নির্বাচন করতে হবে। রাষ্ট্র সংস্কারের জন্য অনেকগুলো সংস্কার কমিটি গঠন করা হচ্ছে। আশা করা যায় যে এই ডিসেম্বর মাসের মধ্যেই সব সংস্কার কমিটিগুলো তাদের স্ব স্ব রিপোর্টগুলো সরকারের হাতে জমা দিবে। এখন এই রিপোর্ট সংস্কার কমিটিগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সরকার হয়তো, আমার ধারণা, এই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে, তারপরে হয়তো একটি নির্বাচনী রোড ম্যাপ দেওয়া হবে। এখন সংস্কার আগে নাকি নির্বাচন, ব্যাপারটি হচ্ছে যে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে নির্বাচন কমিশন, দুর্নীতি কমিশন, বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ খাত, আর্থিক খাত, বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে তার সংস্কার তো অবশ্যই করতে হবে। কিন্তু এই সংস্কার করতে কী পরিমাণ সময় লাগবে সেটি এখনই বোঝা যাচ্ছে না। তাই আমার ব্যক্তিগত মতামত হচ্ছে রাষ্ট্রগুলো যত দ্রুত সম্ভব রাষ্ট্রের যেসব সংস্কারগুলো খুব বেশি জরুরি সেই সংস্কারগুলো আগেই করতে হবে এবং সংস্কারের ব্যাপারে বিভিন্ন কমিটিগুলো রিপোর্ট দেবে, সেই রিপোর্ট হাতে পাওয়ার পরেই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে যত দ্রুত সম্ভব সংস্কারগুলো বাস্তবায়ন করেই নির্বাচনে একটি রোড ম্যাপ দেওয়া যেতে পারে। সম্মানিত সুধীবৃন্দ, এই আলোচনাটি এত ব্যাপক এবং বিস্তৃত যে সংক্ষিপ্ত আলোচনা করে এটি শেষ করা যাবে না। এ নিয়ে হয়তো ভবিষ্যতে সুযোগ পেলে আমি আবারও কথা বলবো। তবে আজকের মতো যে বিষয়টি আমি শুরু করেছিলাম, রাষ্ট্র সংস্কার আগেই নাকি নির্বাচন, এই বিষয়টি আপাতত এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।